পিঠে পুলির মধ্যে বকফুল পিঠেটা তো সবারই পছন্দ হয়। এই বকফুলটাকে আরও সুস্বাদু করার জন্য আমার পুরো ভিডিওটা দেখুন। ময়দার উপর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ময়দার হলুদ গুঁড়োটাকে মেশাতে হবে, যেন ময়দার আর হলুদ গুঁড়োর কালারটা একটা অরেঞ্জ অরেঞ্জ কালারে চলে আসে। তারপর ফুটন্ত গরম তেল দিয়ে ভালো করে মাখতে হবে। মাখাটা যেন ঠিক এরকমভাবে হয়, একদম পাউডারের মতো হয়ে যায়। তারপর ঠান্ডা জল দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে রুটিটা তত ভালো হবে। তারপর আমি 1 ঘন্টার মতো ঢেকে রাখবো। 1 ঘন্টা পর ছোট ছোট বল তৈরি করে আমি সুন্দর করে রুটির মতো বেলে নেব। তারপর নারিকেল ঢুকিয়ে সুন্দর করে আমি শাঁস তৈরি করব। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো শাঁস তৈরি করতে পারেন। আমার তো এই শাঁসটা ভালো লাগে বলে আমি এই শাঁসটাই তৈরি করি। এইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব এবং একে একে সবগুলো ভেজে নেব। দেখুন পিঠেটা কি সুন্দর হয়েছে। সুন্দর করে সবগুলো আমি এভাবে একে একে ভেজে নেব। দেখুন একদম সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে ফুলে উঠবে যদি মাখাটা এরকম হয় আর একটু হলুদ গুঁড়া তার মধ্যে দেওয়া হয়। এভাবে এপাশ ওপাশ উল্টিয়ে আমি সবগুলো পিঠে একে একে করে নেব। দেখুন পিঠের কালারটা দেখতে কত সুন্দর হয়েছে এবং খুব মচমচে হয়েছে। এই পিঠেটা দুদিন রাখলেও ঠিক একইভাবে মচমচে থাকবে আর খেতে তো সত্যি খুব অসাধারণ হয়। আপনাদের কেমন লাগলো জানাবেন।